হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা সকলেই জানেন যে বাংলার নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সামনে আসতে চলেছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। চোদ্দশো তিরিশকে বিদায় জানিয়ে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শুরু হতে চলেছে। তাই বাংলার নববর্ষ চোদ্দশো একত্রিশ রাশিগত ক্ষেত্রে কি ফল দেবে, জন্মরাশি যদি আপনার জানা থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর জন্মরাশি অনুযায়ী আপনারা মিলিয়ে নেবেন যে আপনার এই চোদ্দশো একত্রিশ সাল কেমন যেতে চলেছে। বাংলার নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যাবে জন্মরাশি অনুযায়ী আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারছেন। তো আমরা আজকে প্রথম যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে mesh রাশি। এই mesh রাশির জাতক বা জাতিকা অর্থাৎ Aries সাইন বা mesh রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ আপনাকে কি দেবে, আপনার থেকে কি নেবে, কি পাবেন, কি হারাবেন, কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক, পারিবারিক জীবনে আপনাদের কি প্রভাব বিস্তার করতে চলেছে, গ্রহদের যে অবস্থান তাতে আপনার জীবনে কতটা ভালো ফল ফলতে পারে, কতটা অর্থবান হতে পারেন, কতটা পারিবারিক জীবনে উন্নতি হতে পারে। আপনি প্রচুর কর্মের চেষ্টা করেছেন, কিছুতেই হচ্ছে না, চোদ্দশো তিরিশ সালে আপনি পারেননি, চোদ্দশো একত্রিশ সাল আপনার জীবনে কি ভালো প্রভাব দেবে? প্রত্যেকটা প্রশ্ন আপনার মনের মধ্যে প্রতিনিয়ত ঘুরপাক খাচ্ছে, আপনি কি সেখান থেকে উদ্ধার পাবেন? চলুন খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু ঘটনা তুলে ধরি। যারা mesh রাশি বা Aries সাইনের জাতক বা জাতিকা রয়েছেন তাদের বলবো, ভিডিওটি যদি আপনি দেখছেন আপনার জন্মরাশি জানা রয়েছে তাহলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ভিডিও খুব তাড়াতাড়ি আপনারা সবার আগে এই চ্যানেলেই পেয়ে যাবেন। তো mesh রাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন, দেখুন আপনাদের অধিপতি দেব কিন্তু মঙ্গল, আর মঙ্গলের যেহেতু অধীনে আপনি জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ মঙ্গল যেহেতু আপনার জন্মরাশিকে শাসন করছে, আপনাদের মধ্যে তেজোদ্দীপ্ত শক্তি, ক্ষমতা সবকিছুই কিন্তু আছে। আপনি শুধু সেটাকে প্রস্ফুটিত করবেন, ফুটিয়ে তুলবেন, সেইভাবে কিন্তু আপনি জীবনকে চালিত করবেন। তো এই দু চোদ্দশো যে একত্রিশ বঙ্গাব্দ, চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ বাংলার যে নববর্ষ আসছে, আপনারা যোগ করুন চার একে পাঁচ, পাঁচ আর তিনে আট একে নয়, তাহলে one plus four plus three plus one আপনারা যোগ করে ফেলুন। যোগ করলে আপনারা কি পাচ্ছেন? চার একে পাঁচ, তিনে আট একে নয়, এটাও কিন্তু নয়। তাহলে বাংলার বছর কিন্তু নয় সংখ্যার বছর। তাহলে এই চোদ্দশো একত্রিশ যদি নয় সংখ্যার বছর, আর আপনার যেহেতু মঙ্গল অধিপতি দেব mesh রাশি হিসেবে, তাহলে আপনাদের ক্ষেত্রে দুটো মিল কিন্তু থেকে গেল। তাহলে মিল থেকে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে সেই শক্তি বেড়ে গেল। এটা কিন্তু একদম পরিষ্কার হিসাব। আপনার যে বাধা, সেই বাধাগুলো কেটে যাবে। আপনি আপনার ক্ষমতার জোরে বাধা কাটাতে পারবেন, শক্তির জোরে কাটাতে পারবেন। তাহলে এই বছরের প্রথম দিকে কিছু বাধা আসবে, তারপর দেখবেন বেশ কিছু শুভ যোগ তৈরি হয়ে যাবে। এক কথায় mesh রাশির মানুষদের এই বছর এমন কিছু ঘটবে যেটা আপনি কল্পনা করতে পারেননি। আপনাদের শত্রুরা দমন হয়ে যাবে। প্রচুর শত্রুতা করেছে অনেকে, তারা দমন হবে এই বছরে চোদ্দশো একত্রিশ সালে। বেশ কিছু শুভ যোগাযোগ কিন্তু আপনি পাবেন, যে যোগাযোগ হচ্ছিল না সেগুলো হবে। ব্যবসা করছেন, লাভ যোগ যথেষ্ট ভালো। ব্যবসায় বারবার আপনি ধাক্কা খাচ্ছিলেন, আপনি আর ধাক্কা খাবেন না। আপনি একটু চিন্তা করে সঠিক পরিকল্পনা দ্বারা ব্যবসা করুন। যে ব্যবসা করবেন তাতেই ভালো লাভ পাবেন। যেটা আপনার স্যুট করছে সেটা করুন। কর্মক্ষেত্রে কিছু জটিলতা, কিছু মতবিরোধ, এগুলো কিন্তু আসবে, এটা আসবেই। তখন আপনার সেক্ষেত্রে আসলেও আপনি কিন্তু পদোন্নতি পাবেন। আপনাকে দমন করার ক্ষমতা কারো থাকবে না এই চোদ্দশো একত্রিশ সালে। আপনি মিলিয়ে নেবেন। কিছু অর্থপ্রাপ্তি হবে, কিন্তু অর্থপ্রাপ্তি হওয়া মানে এই নয় যে আপনার ব্যয় হবে না। যত অর্থপ্রাপ্তি হবে তত ব্যয় বাড়বে। তাই সেই অর্থকে সঠিকভাবে ব্যয় করার দায়িত্ব আপনার। স্বাস্থ্য খুব একটা ভালো যাবে এটা আমি বলবো না, কারণ স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হবে, ব্লাড রিলেটেড কোনো সমস্যা, শারীরিক দিক থেকে কোনো ধরনের ভোগান্তি, অসুস্থতা এগুলো কিন্তু থাকবে। প্রেশারের সমস্যা এগুলো কিন্তু আপনাদের ভোগাবে। বিশেষ করে রক্ত সংক্রান্ত কোনো সমস্যা থেকে সাবধান, সাবধানে থাকবেন। আর চিকিৎসা খাতে ব্যয় কিন্তু প্রবলভাবে রয়েছে। ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণ যথেষ্ট ভালো হবে এই বছরটাই। আপনারা সাবধানতা অবলম্বন করে চলুন, যথেষ্ট ভালো ফল লাভ করবেন। আপনি বাড়ি করতে চাইছেন, বাড়ির যোগ যথেষ্ট আছে। বাড়ি যদি করতে চান, বাড়ি কিনতে চান, জমি কিনতে চান, আপনারা চাইলে, যেহেতু মঙ্গলের প্রভাব আপনার জীবনে রয়েছে, আপনার জন্মচারে যদি মঙ্গল ভালো থেকে থাকে তাহলে কিন্তু এই মঙ্গলের প্রভাবটা আপনার জীবনে একটা ব্যাপক জায়গা দিয়ে দেবে। আর তারই ফলে কিন্তু মঙ্গল আপনাকে জমি কিনতে বা বাড়ি কিনতে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তাই জন্য বলবো, আপনারা যদি সঠিক নিয়মে সঠিক পথে নিজেকে পরিচালিত করতে পারেন, নিজের তেজোদ্দীপ্ত শক্তি ধরে রাখতে পারেন এবং নিজের শক্তি দিয়ে নিজের জীবনকে চালিত করে এগিয়ে নিয়ে যেতে পারেন, আপনাদের আটকানোর ক্ষমতা কারণ নেই। গ্রহগত অবস্থান যাই থাকুক না কেন, আপনারা এগিয়ে যান, খুব ভালো ফল লাভ করবেন। কিছু প্রতিকার আছে, আপনারা করুন। যদি ইচ্ছা থেকে থাকে, বিশ্বাস মনে থেকে থাকে। মনে বিশ্বাস ভক্তি না থাকলে কোনো প্রতিকারই কোনো কাজ করবে না। সে প্রতিকারে যদি লাখ লাখ টাকার হয় তাও নয়। তাই মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে আপনি প্রতিকার করুন, আপনি এর পূর্ণ ফল কিছু হলেও পাবেন। তো খুব সহজ প্রতিকারের কথা বলবো, খুব অল্প পয়সার প্রতিকারের কথা বলবো, আপনারা করুন। আপনারা এই মাসের অবশ্যই বেশি বেশি করে এক চার আট আঠারো তারিখগুলোকে যে কোনো কাজে ব্যবহার করুন, এটা যথেষ্ট ভালো ফল লাভ করবেন। যদি পারেন রূপা বা তামা আপনি সঙ্গে রাখুন, সেটা যাই হোক, পয়সা হতে পারে রূপার, তামার বা রূপার আংটি হতে পারে, তামার আংটি হতে পারে, আপনি সঙ্গে রাখুন, কিছু ভালো ফল লাভ করবেন। যদি অর্থনৈতিক সমস্যা থেকে থাকে, ক্ষীরিকামূল অনন্তমূল আপনারা হাতে ধারণ করুন। ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাম হাতে অবশ্যই পরবেন, কিছু ভালো ফল তো লাভ করবেন। যথেষ্ট জায়গা আপনি তৈরি করে ফেলতে পারবেন। ঈশ্বরের প্রতি ভক্তি রাখবেন, শ্রদ্ধা রাখবেন, তাহলে কিন্তু আপনি এই সমস্যা যেটা আসবে সেখান থেকেও বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।